ফেস্টিভ্যাল মেলার তৃতীয় পার্ট নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সামনে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এইটা ছিল এই মেলার সবচেয়ে ফেভারিট একটা জিনিস, আমার কাছে ভালো লেগেছে খুব বেশি, নাস্তার হাট। এইটার দেখেন কেটলিগুলোও খুব ভালো ছিল। আর এইখানে যে চা বা রাজকচুরি, ফুচকা এই আইটেমগুলো ছিল খুবই ইয়াম্মি। তবে সবচেয়ে যেটা বেশি বলতে হয় যে এদের এডিবল যে চা কাপটা আছে এটা কিন্তু খুবই ইয়াম্মি। পুরাই মনে হয় যে কোন আইসক্রিমের মতো চা খাওয়ার পর তারপরে সেই কাপগুলোও আপনারা খেয়ে ফেলতে পারবেন। তো আমরা এখানে রাজকচুরি নিয়েছিলাম, চা খেয়েছিলাম, খুবই মজা লেগেছিল এইখানকার আইটেমগুলো। আর কি লোভনীয় দেখতে, তাই না? <laughs> আমার এখন দেখে আবার খেতে ইচ্ছা করছে। তো এই যে এখন আমরা আবার চলে আসলাম এইদিকে আব্বাস হোটেল। এইখানকার খাবারগুলো কিন্তু খুবই জনপ্রিয়। আর এই যে এইখানে ছিল সাতকরা। আর এই পাশের যে স্টলটা সেখানেও চলে আসলাম। এখানে ছিল মোমোর আইটেমগুলো, ঐতিহ্যবাহী ওদের মোহাম্মদপুরের। তো মোমোটা আমার টেস্ট করা হয়নি, আমি আসলে জানি না ওদের টেস্টটা কেমন, বাট দেখলাম যে খুব সুন্দর করে ওরা এখানে সাজিয়ে রেখেছে। এখানে লুচি ছিল, কাবাবও ছিল। তো এই যে হেঁটে হেঁটে তারপরে আমি পরের স্টলে চলে যাচ্ছিলাম। এই স্টলটা ছিল হিলস পপ। এইখানে সব পাহাড়ি খাবারের আইটেম ছিল, যেগুলো আমি কোনোটাই টেস্ট করব না, কারণ এইগুলা আমার কাছে কখনোই ভালো লাগে না। আমি আরেকটা আপুকে দেখছিলাম যে সে খুব মজা করে এগুলা খাচ্ছিল, টেস্ট করছিল, আবার পার্সেল করে বাসায়ও নিয়ে গিয়েছে। এক একজনের আসলে টেস্ট পার্ট এক এক রকম, যাদের কাছে ভালো লাগে তারা আবার খুবই পছন্দ করে এগুলি, কিন্তু আমার কাছে একদমই ভালো লাগেনি। তো আমিও আর এগুলা কোনোটাই টেস্ট করিনি, জাস্ট হচ্ছে ভিডিও করে নিয়ে এসেছি। আর এই তো আবার আপনাদেরকে নিয়ে আসলাম পিঠার রাজ্যে। এখানে দেখেন বাহারি রঙের সব মজাদার পিঠাগুলা ওরা এরকম করে পেপার দিয়ে র্যাপ করে রেখেছে। আমার কাছে খুবই ভালো লাগে পিঠাগুলা। পিঠাগুলো ওইখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম। পিঠার ভিডিও নিয়ে কিন্তু পরের পর্বে চলে আসবো। আর এখানে আমি একটা নকশি পিঠা টেস্ট করে নিয়েছি। নকশি পিঠা দেখলেই আমার শুধু খেতে ইচ্ছা করে। <laughs> আমি এখানে বসে বসে খাচ্ছিলাম। আর যেগুলা আমরা প্যাক করে নিয়েছি সেগুলা যে বাসায় নিয়েছি সেইটা নিয়েও আরেকটা ভিডিও ক্রিয়েট করব, অপেক্ষায় থাকেন আপনারা। আর এইখানে বসে বসে মচমচা নকশি পিঠা খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আর এই দিকের পর্বে ছিল সালাদের আইটেমগুলো। এইগুলা কার কার কাছে ভালো লাগে আমি জানি না, তবে আমার কাছে মোটামুটি ভালোই লাগে এই ডিফারেন্ট ডিফারেন্ট সালাদের আইটেমগুলো নিয়ে খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কার কার কাছে অনেক ভালো লেগেছে অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।